বিভিন্ন স্বাদের বাংলা গল্প শুনতে সাবস্ক্রাইব করুন অডিও বুক।
অপমানটা সপাং করে যেন আঘাত করল হরিহরবাবুকে। আজে বাজে লোক, তিনি হলেন আজে বাজে লোক। পাকড়াশি এই রকম মন্তব্য করল তার সম্বন্ধে।
আপনি শুনছেন অডিও বুক।
ধূমপান, মদ্যপান, তামাক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
আজকের গল্পটা আমরা যেখান থেকে সংগ্রহ করেছি সেখানে লেখকের নাম উল্লেখ করা নেই, তাই আমরা লেখকের নাম জানতে অপারগ। আপনারা যদি কেউ গল্পটি শুনে লেখকের নাম খুঁজে পান বা আপনাদের লেখকের নাম জানা থাকে তাহলে কমেন্টে অবশ্যই লিখবেন।
আজ অডিও বুকে আপনি শুনবেন শেষ খেলা, গল্প পাঠে ও প্রধান কিছু চরিত্রে সুদীপ। তাহলে শুরু করা যাক।
গভীর নিশুতি রাত, কাছাকাছি কোনো বাড়ির দেওয়াল ঘড়িতে ঢং ঢং করে দুটো বাজল। হরিহরবাবু চোখের সামনে থেকে বইটা টেবিলের উপর নামিয়ে রেখে ক্লান্তভাবে মাথাটা চেয়ারের গায়ে হেলিয়ে দিলেন। কিছুক্ষণ চোখ বুজে থাকলেন, তারপর চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে আস্তে আস্তে পায়চারি করতে লাগলেন। তার হাত দুটি পিছনে মুষ্টিবদ্ধ, লম্বা রোগা দেহটি সামনে ঝুঁকে পড়েছে। তার বড় বড় চোখে অন্যমনস্ক দৃষ্টি আর কপালের গাঢ় ভাঁজগুলিতে গভীর চিন্তার ছাপ। ঘরটির মধ্যে পদচারণের স্থান অবশ্য বেশি নেই। তিনি কয়েক পা এগোচ্ছেন, আবার ফিরে আসছেন, আর মাঝে মাঝে বিড়বিড় করছেন। আর দু তিন মাস, মাত্র দু তিন মাস পাকড়াশি, দেখে নিও, আমি প্রমাণ করে দেব হরিহর দাস আজে বাজে লোক নয়। আর দু তিন মাস, মাত্র দু তিন মাস। একবার তিনি ঘরের মাঝে দাঁড়িয়ে তার এলোমেলো কাঁচা পাকা চুলগুলোর মধ্যে দিয়ে আঙুল চালাতে চালাতে চারপাশে চোখ বোলালেন। একটা তৃপ্তির হাসি ফুটে উঠল তার মুখে। আবার গিয়ে চেয়ারে বসে বইটা খুলে ধরলেন। ঘরের মধ্যে একটি তক্তপোষ, দুটো টেবিল, কয়েকটা চেয়ার। খাট, টেবিল ও মেঝের ওপর নানা রকম বিচিত্র জিনিসপত্র সাজানো রয়েছে। নানা আকারের তাস, রং বেরঙের কাপড়ের টুকরো আর অদ্ভুত কিছু যন্ত্রপাতি, অনেকগুলো শিশি, বোতল, বাক্স ইত্যাদি। সাধারণ লোক এসব বস্তু যে কী কাজে লাগতে পারে ভেবে পাবে না, কিন্তু হরিহর বাবুর কাছে প্রতিটি জিনিস মহামূল্যবান। এসব হচ্ছে তার জাদুবিদ্যার হাতিয়ার, তার আগামী ইন্দ্রজাল প্রদর্শনীর উপকরণ।
আর যে বইটি তিনি পড়ছেন সেটিও জাদুবিদ্যার এক দুষ্প্রাপ্য বই। বছরখানেক হলো হরিহরবাবু কলকাতা শহরের উপকণ্ঠে একটি একতলা বাড়ির এই ঘরখানির মধ্যে প্রায় আত্মগোপন করে রয়েছেন। দিন ও রাতের অধিকাংশ সময় তার কাটে এই ঘরের চার দেওয়ালের গণ্ডির মধ্যে। তিনি কেবল পড়ছেন, ভাবছেন আর পরীক্ষা করছেন। ঘন্টার পর ঘন্টা নিরলস অধ্যাবসায় সহকারে অভ্যেস করেছেন কঠিন সব ম্যাজিক। মাঝে মাঝে আসে বঙ্কু আর বিপিন, এরা দুজন তার সহকারী। তাদের নিয়ে তিনি নানা রকম খেলার কলাকৌশল অভ্যেস করেন। কখনো কখনো বড় ক্লান্তি বোধ হয় তার, অবসাদে জড়িয়ে আসে দেহ, চোখ দুটো জ্বালা করে, মাথাটা কেমন যেন হালকা ঠেকে। কিন্তু একটু পরেই তিনি সমস্ত দুর্বলতা ঝেড়ে ফেলে উঠে পড়েন, দৃঢ় প্রতিজ্ঞায় মনকে শক্ত করেন আর ডুব দেন আবার ইন্দ্রজালের রাজ্যে। এক কাপ কড়া করে চা খেয়ে নেন, তারপর আবার শুরু হয় পড়া, ভাবা, পরীক্ষা নিরীক্ষা। কিন্তু কিসের প্রতিজ্ঞা? কেন হরিহরবাবু এই কঠিন পরিশ্রম করে চলেছেন? কারণটা জানতে হলে প্রায় এক বছর পিছিয়ে যাওয়া দরকার। শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে হরিহরবাবুর সঙ্গে হঠাৎ একদিন তার এক রিপোর্টার বন্ধুর দেখা হয়ে গিয়েছিল। রিপোর্টার বলেছিলেন,
হরিহর, শুনেছ খবরটা? প্রফেসর নগুচি আসছেন।
চমকে উঠেছিলেন হরিহর। নগুচি? পৃথিবী বিখ্যাত ম্যাজিশিয়ান প্রফেসর নগুচি? আগ্রহের সঙ্গে জিজ্ঞেস করেছিলেন, কবে,
পরশু সোমবার, মাত্র একদিনের জন্য কলকাতায় থাকবেন।
কোথায় উঠবেন? প্রশ্নগুলো করার আগেই রিপোর্টার একটা বাস লক্ষ্য করে প্রায় ঊর্ধ্বশ্বাসে দৌড় দিল। প্রফেসর নগুচির আগমন সংবাদ রবিবার খবরের কাগজেও বেরিয়েছিল। তবে পুরো একদিন নয়, মাত্র কয়েক ঘন্টা নাকি তিনি কলকাতায় কাটাবেন। দুপুরে নামবেন, আবার রাতে প্লেনে চড়বেন। পাকড়াশি নগুচির সম্মানে সোমবার বিকেলবেলা তার নিজের বাড়িতে এক সভার আয়োজন করেছেন। সোমবার দুপুর অবধি হরিহরবাবু নগুচির সম্বর্ধনা সভায় যাওয়ার নিমন্ত্রণ আশা করছিলেন। হয়তো কার্ড আসবে, কিংবা হয়তো কেউ এসে ডাকবে। কিন্তু দুপুর গড়িয়ে বিকেল নামতে তিনি হতাশ হয়ে পড়লেন। পাকড়াশির বাড়ি না হয়ে কলকাতার অন্য যে কোনো জায়গায় তিনি নগুচির দেখা পেতে ছুটে যেতেন। সে সভা আলিপুর জেলে হোক বা গভর্নরের প্রাসাদ, যেখানেই হোক তিনি সেখানে ঢোকবার চেষ্টা করতেন। কিন্তু পাকড়াশির বাড়ি বিনা নিমন্ত্রণে হাজির হতে তার কিছুতেই আর পা উঠল না। নগুচি চলে যাওয়ার কয়েকদিন পর হরিহরবাবুর সঙ্গে সেই রিপোর্টার বন্ধুর আবার দেখা। হরিহরবাবু দুঃখ করে বললেন, সেদিন নগুচের পার্টিতে আর যাওয়া হলো না। কি করব ভাই, নিমন্ত্রণ পেলাম না। খুব ইচ্ছে ছিল একবার আলাপ করি। রিপোর্টার একটু ক্ষুব্ধ স্বরে বললেন,
আমি পাকড়াশিকে বলেছিলাম তোমার কথা, তোমার আসার ইচ্ছে আছে। তা বলল কি না, আজে বাজে লোক ডেকে আর ভিড় বাড়াতে চায় না, আমার জায়গা কম, কেবল কিছু ইম্পর্টেন্ট লোককে নিমন্ত্রণ করবে। হুম, কী সব ইম্পর্টেন্ট লোক দেখলাম তো, বেশিরভাগ হোমরা চোমরা সরকারি চাকুরে, ফিল্ম স্টার আর কাগজের লোক, কয়েকজন মাত্র ম্যাজিশিয়ান ছিলেন।
অপমানটা সপাং করে যেন আঘাত করল হরিহরবাবুকে। আজে বাজে লোক, তিনি হলেন আজে বাজে লোক। পাকড়াশি এই রকম মন্তব্য করল তার সম্বন্ধে। এখন জাদু জগতে পি পাকড়াশি এক বিখ্যাত নাম, আর আর হরিহর দাসের নাম কটা লোকই বা জানে। কিন্তু অন্য কেউ জানুক বা না জানুক, প্রকাশ পাকড়াশির তো হরিহরবাবুর গুণের পরিচয় না জানার কথা নয়। কারণ এরা দুজনেই যৌবনকালে একই নেশায় মত্ত হয়ে ঘুরে বেরিয়েছেন। তখন তাদের বন্ধুত্ব ছিল প্রগাঢ়। নানা জায়গায় দুজনে ছুটে গেছেন নতুন জাদুর খেলা শিখবার আশায়। জাদুবিদ্যায় হরিহরবাবুর স্বাভাবিক দক্ষতা ছিল। দুরূহ কৌশলগুলো তিনি অনায়াসে শিখে ফেলতেন। আর পাকড়াশির কিন্তু সেসব খেলা আয়ত্ত করতে অনেক বেশি সময় লাগত। অবশ্য ভাগ্য বিড়ম্বনায় হরিহরবাবু তেমন নাম করতে পারলেন না। তার উদ্যমের অভাব ছিল, অভাব ছিল অর্থের। আর পাকড়াশি ছিল বেজায় কইয়ে বলিয়ে, আর ব্যবসা বুদ্ধিতে প্রখর। সে দিনে দিনে নাম করতে লাগলো। দলবল নিয়ে কয়েকবার বিদেশেও ঘুরে এলো। খবরের কাগজের কল্যাণে তার খ্যাতি ছড়িয়ে পড়ল। হরিহরবাবু কিন্তু অল্পেই সন্তুষ্ট রইলেন। পিতৃদত্ত ছোট একখানি কাপড়ের দোকান চালানো এবং সুযোগ মতো স্কুল, কলেজ, মেলা বা বিয়ে বাড়িতে ছোটোখাটো শো দেখানো, ব্যাস। অনেক পয়সা খরচা করে বড় স্টেজ ভাড়া নিয়ে বিপুল সমারোহে জাদুবিদ্যা প্রদর্শনী সাহস তার কোনোদিনই কুলোল না। অথচ পাকড়াশি নামকরা রঙ্গমঞ্চে প্রচুর আড়ম্বরে যে সমস্ত খেলা দেখাতো তার কোনোটাই হরিহরবাবুর অজানা নয়। তাছাড়া লাজুক স্বভাব হরিহর বরং পছন্দ করতেন সূক্ষ্ম কৌশলের খেলা। সেসব ম্যাজিকের জাঁকজমক কম, কিন্তু ম্যাজিকটি অতি কঠিন। যৌবনে হরিহরবাবুর কাছে বারবার পরাজয়ের স্মৃতি বোধহয় পাকড়াশি ভুলতে পারেননি। তাই নাম হওয়ার পর সে হরিহরকে অবজ্ঞা করেছে, এড়িয়ে চলেছে। কিন্তু একজন বাইরের লোকের কাছে সে এমনভাবে তাকে ছোট করবে, এমন তাচ্ছিল্যের সাথে তার সম্বন্ধে বলবে, হরিহরবাবু এটা ভাবতেই পারেননি। সঙ্গে সঙ্গে এক কঠোর প্রতিজ্ঞা করেছিলেন হরিহরবাবু। চোখে আঙুল দিয়ে তিনি পাকড়াশিকে দেখিয়ে দেবেন যে এই হরিহর দাস আজে বাজে লোক নয়। আর তারপর থেকেই শুরু হয়েছে তাঁর এই সাধনা।
বঙ্কুকে তিনি তার পরিকল্পনার কথা জানিয়েছিলেন। বঙ্কু হরিহরবাবুর এক পরম ভক্ত, দরকার মতো তার সহকারী রূপেও কাজ করে। বঙ্কু তাকে স্যার বলে ডাকে, কেন বলে কেউ জানে না। বঙ্কু তো শুনেই নাচতে আরম্ভ করেছিল,
দারুণ হবে স্যার, টেরিফিক। আমি তো আপনাকে কতদিন বলেছি নাম করা স্টেজ ভাড়া নিয়ে জমকালো শো করুন, দেখবেন একদিনে ফেমাস হয়ে যাবেন। আপনি এত বড় ট্যালেন্টেড স্যার, কটা লোক জানে?
কিন্তু বঙ্কু একটা কাঁচা কাজ করে ফেলেছিল। আনন্দের চোটে পাকড়াশির এক সহকারীকে বলে ফেলেছিল।
জানিস স্যার এবারে বড় শো দিচ্ছেন, রঙ্গম ভাড়া করে পুরো আড়াই ঘন্টার শো।
পাকড়াশির সহকারী ঠোঁট বেঁকিয়ে বলেছিল,
হুম, তাই নাকি? রঙ্গম শো দেখাবেন? কিন্তু আড়াই ঘন্টা ধরে তো স্যারের ওই বিয়েবাড়ি মার্কা তাস আর দেশলাই কাঠির খেলা দেখে পাবলিক খেপে যায় না? সাবধানে থাকিস।
বঙ্কু রেগে বলেছিল।
মোটেও না, দারুণ সব খেলা থাকবে, যেমন ওই পাকড়াশিবাবু দেখান কতগুলো আবার নতুন ম্যাজিক তৈরি করেছেন নাকি স্যার।
কথাটা পাকড়াশির কানেও গিয়েছিল। পাকড়াশি হেসে বলেছিলেন,
বটে, নতুন ম্যাজিক? হ্যাঁ, বেশ বেশ, ঠিক আছে। হরিহর যা যা নতুন দেখাবে আমি দু মাস পরে শো দিয়ে সেসব দেখিয়ে দেবো, তাহলেই তো খেলাগুলো পুরনো হয়ে যাবে। হ্যাঁ, আর নতুন থাকবে না, কি বলো? হ্যাঁ বটে।
পাকড়াশির সাকরেদরা হো হো করে হেসে উঠেছিল তার রসিকতায়। পাকড়াশির মন্তব্য বঙ্কুর মাধ্যমে হরিহরবাবুর কানে পৌঁছতে দেরি হয়নি। শুনে হরিহরবাবুর বড় বড় চোখ দুটো জ্বলে উঠেছিল। দাঁতে দাঁত চেপে বলেছিলেন, দেখা যাক কতদিন লাগে, দু মাস না দু বছর। সাধ্যের অতিরিক্ত ব্যয় করলেন হরিহরবাবু। সাজ সরঞ্জাম কেনা, রঙ্গমের এক সপ্তাহের ভাড়া, নিজেরও সহকারীদের জন্য নতুন পোশাক, তাছাড়া বিজ্ঞাপনের খরচ, সব কটা নাম করা দৈনিক পত্রিকায় কয়েকদিন পর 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 ছাপা হলো। দাসের ইন্দ্রজাল অদ্ভুত এবং অলৌকিক, অগ্রিম টিকিট সংগ্রহ করুন। হরিহরবাবুর অন্তরঙ্গরা তাকে খুব উৎসাহ দিতে লাগল। প্রথম দিন দর্শক সমাগত ভালোই হলো, হাউসফুল। অবশ্য অনেকে এসেছিল কমপ্লিমেন্টারি কার্ড নিয়ে। পাকড়াশির কাছেও কমপ্লিমেন্টারি কার্ড পাঠানো হয়েছিল।
গল্পের পরবর্তী অংশ পরের পর্বে।
আপনি শুনছিলেন শেষ খেলা, নির্দেশনায় নীলাঞ্জন, গল্প পাঠে ও প্রধান কিছু চরিত্রে সুদীপ, রিপোর্টার প্রত্যুষা, সূত্রধার ও বঙ্কুর চরিত্রে আমি রূপ, পার্শ্ব চরিত্রে অর্ঘ্য, রাজ, নীল, আবহ সঙ্গীত ও sound design audio book private limited, প্রচ্ছদ সৌম্যদীপ। এবং আপনাকে অনেক ধন্যবাদ গল্পটা শোনার জন্য। আগামী সপ্তাহে আবারও কোনো নতুন গল্প নিয়ে হাজির হব আমরা। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।